সুলতানে কারবালা, সৈয়দুশ শুহাদা, ইমামে আলী মকাম, ইমামে আরশ মকাম, ইমাম হুসাইন রসুলের দৌহিত্র, মাওলায়ে কায়নাত মাওলা আলী এবং রসুলের কলিজার টুকরা রসুলের কলিজার টুকরা সৈয়দা ফাতিমা বাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সন্তান। ইমাম হুসাইন পাঁচ শাবান চার হিজরিতে মদিনাতুল মুনাওয়ারায় জন্মগ্রহণ করেন। প্রিয় নবী আলাইহি সালাতু সালাম তার নাম হুসাইন এবং সাব্বির রেখেছেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম আবু আব্দুল্লাহ, উপাধি সিবতে রসুল অর্থাৎ রসুল পাক আলাইহি সালাতু সালামের দৌহিত্র, এবং রাইহানাতুর রসুল অর্থাৎ রসুল পাক আলাইহি সালাতু সালামের ফুল। প্রিয় নবী আলাইহি সালাতু সালাম এর দরবারে ইমাম হুসাইনের জন্মের সময় ছিল। তিনি এটি জেনে গিয়েছিলেন, বরং পুরো মদিনাতে এই সংবাদ প্রসিদ্ধ হয়ে গিয়েছিল যে তাকে শহীদ করা হবে। জিবরিল আমিন প্রিয় নবীর দরবারে উপস্থিত হয়ে সংবাদ জানিয়ে দিয়েছিলেন। বরং নবী পাকের দরবারে কারবালার মাটিও উপস্থাপন করা হয়েছিল, হুজুর এই জায়গাতে, এই মাটির জায়গাতে তার শাহাদাত হবে। আর এমনটিই হয়েছে। দশ মুহররমুল হারাম নিজের বাহাত্তর জন সঙ্গী সহ একষট্টি হিজরিতে কারবালার ময়দানে পাপিষ্ঠ এজিদের বিরুদ্ধে ন্যায়ের আওয়াজকে বুলন্দ করা অবস্থায়, নানা জানের দিনকে পাহারা দেয়া অবস্থায় জুলুম স্বীকার করে দুঃখ বেদনার পাহাড়ের সামনে অটল থেকে খুবই সম্মানের সাথে, বাহাদুরির সাথে, শান শওকতের সাথে শহীদ হয়েছেন। আর সারা দুনিয়ার জন্য বাতিলের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন। হকের উপর চলা, দিনদারির সম্মানের সাথে বাঁচার, সম্মানের সাথে মৃত্যুবরণের সাহসিকতার, বাহাদুরির অটল থাকার এবং ধৈর্য ও সন্তুষ্টির শিক্ষা দিয়ে গেছেন।